আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Runu's Cooking Dairy YouTube থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলেও ফলো দিয়ে পাশে থাকবেন। তো শীতের সিজন আসতে না আসতেই আমাদের ঘরে সবজি এসে গেছে। দেখেন, এই শীতের সিজনে আমাদের সব ধরনের সবজি আমরা খেয়ে ফেলেছি, কারণ খুবই ভালো লাগে। আর আল্লাহ তাআলার এমনই একটি রহমত, দেখেন শীতের সিজনে কোনো সবজির অভাব হয় না। তখন মাছ মাংস না হলেও চলে, কারণ এই সবজিগুলো এই সিজনে এত পরিমাণ ভালো লাগে যা বলার মতো না। তো এখানে আমি শালগম এখন রান্না করছি। তো প্রথমে আমি 1 চামচ লবণ দিয়েছি স্বাদ মতো, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, পেঁয়াজ রসুন বাটা 2 চামচ, এগুলো দিয়ে ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি এই যে টাকি মাছ দিয়ে শালগম রান্না করব। তো ভালোভাবে টাকি মাছ আমি ধুয়ে কুটে নিয়েছি। তারপর এখন আমি এইটা মশলা কষানো আমার হয়ে গেছে, একদম তেল উপরে ভেসে উঠেছে, তখনই বুঝতে পারবেন মশলা কষানো হয়ে গেছে। তো এইভাবে আমি একটু মশলা কষানো হয়ে যাওয়ার পর একটু হালকাভাবে মাছটা নেড়ে নিয়েছি। তার ভিতরে এখন আমি শালগম দিয়ে দিচ্ছি। এক এক করে সব শালগম দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। এই যে দেখুন, তারপর পানি অ্যাড করছি। একটু পানির পরিমাণ বেশি দিয়েছি, কারণ নতুন উঠেছে শালগম, সেদ্ধ হয় কি না সেই জন্য। তারপর এই যে কিছুক্ষণ জাল দেওয়ার পর সুন্দর দেখছিলাম সেদ্ধ হয়েছে কি, তখন দেখি না সেদ্ধ হয়ে গেছে। এই যে আমার রান্না হয়ে গেছে শালগম। এখন আমি রান্না করব ঢেলা মাছ। তো এই ঢেলা মাছটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো একটু লবণ দিয়ে দিয়েছি, তারপর হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, এগুলো ভালোভাবে দিয়ে মেখে নিয়ে তারপর তেলের উপর ভেজে নিচ্ছি। এক এক করে সব মাছ কড়াইতে বসে দিয়েছি। তো এই ঢেলা মাছটা একটু ভালোভাবে কড়া ভেজে নিতে হবে, কারণ এই মাছটা খুবই কাটা, এত পরিমাণ কাটা যা খেতে বড় মুশকিল। কিন্তু বিশেষ একটা গুণ আছে এই মাছের, কাটা হলেও এই মাছটা খেতে কিন্তু খুবই স্বাদ।
তো এখানে আমি এই যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, এগুলোর ভিতরে একটু পানি দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, 1 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ মরিচের গুঁড়ো, এগুলো ভালোভাবে দিয়ে এইটা একটু মিক্স করে নিয়েছি। তারপর এর উপর থেকে আমি ঢেলে দিয়েছি। এইভাবে রান্না করলে হয়েছে কি, এইটা আপনার সুন্দর তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর যদি আপনি মশলাটা আলাদাভাবে কষান তাহলে একটু সময় লেগে যায়, তাই আমি এইভাবেই বেশিরভাগ রান্না করি। তো এটা একটু নিবান্ত জালে এই মশলাটা দেওয়ার পর ভেজে নিতে হবে, তাহলে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর এখানে আমি মাছগুলো ভালোভাবে উল্টে উল্টে দিচ্ছি, কারণ তাহলে মশলাটা ভালোভাবে মাছের ভিতর ঢুকে যাবে। এভাবে কিছুক্ষণ জাল দেওয়ার পরে এই দেখুন, এখন আমি একটু পানি দিয়ে দিয়েছি। এই পানিটা টেনে গেলেই আমার মাছ ভাজা কমপ্লিট। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখেন কালারটা কত সুন্দর হচ্ছে। আর এখন এই শীতের সিজনে যে কোনো সবজিতে আপনি ধনে পাতা দেবেন, দেখবেন তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। কারণ ধনে পাতাটা এমনই একটা জিনিস যা মাছ হোক বা সবজি হোক, এইটার ফ্লেভারটা খুবই ভালো লাগে। তো আমার এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমাদের কাছে খুব ভালো লাগে।